নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। বাংলাদেশ ইস্যুতে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বেশ ধরি মাছ না ছুঁই পানি এই অ্যাপ্রোচে এগোচ্ছিল। তারা একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত বাংলাদেশে হিন্দুদের ওপর, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যে আক্রমণ হচ্ছিল তার সমালোচনা করছিল এবং অনেক বেশি তারা কেন্দ্রের ঘাড়ে দোষ চাপাচ্ছিল যে কেন্দ্র কেন করছে না। তারা বারবার করে সেটাই সরব হচ্ছিল যে এই ইস্যুতে তো রাজ্যের কিছু করার নেই, ফলে বিজেপি এখানে কেন আন্দোলন করছে, এটা তারা কেন্দ্রের ওপর চাপ সৃষ্টি করুক। এখানেই থেমে না থেকে উল্টে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছিলেন সেটা হচ্ছে উনি বাংলাদেশের যে সংখ্যালঘু নির্যাতন এবং ভারতবর্ষে যে সংখ্যালঘু নির্যাতন সেটাকে তিনি এক দাঁড়িপাল্লায় এনে ফেলেছিলেন। তিনি বলেছিলেন যেখানেই যে দেশেই সংখ্যালঘু নির্যাতন হোক উনি তার নিন্দা করবেন, সেটা আর কি বাংলাদেশেই হোক বা ভারতেই হোক। এখানেই তিনি থেমে থাকেননি। তারপর তিনি যে মন্দিরে হামলা হয়েছিল সেটার সঙ্গে তিনি চার্চ, উনি মসজিদ সবকে এক সারিতে নিয়ে এসেছিলেন। অর্থাৎ উনি বোঝানোর চেষ্টা করেছিলেন যে বাংলাদেশে হিন্দুদের ওপর যে আর কি বলতে পারেন সংহার হচ্ছে, তার সঙ্গে ভারতের ঘটনার খুব একটা পার্থক্য নেই। এটা তৃণমূল কংগ্রেস অনেকটাই করেছিল, করছে বা যেভাবে এগিয়ে নিয়েছে তাদের ভোট ব্যাংকের স্বার্থে। কিন্তু শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় সোমবার যে বক্তব্য রাখলেন তাতে কি তার ভোট ব্যাংকের ওপরেই প্রভাব পড়বে? সেই প্রশ্নটা কিন্তু এখন বড় করে দেখা দিয়েছে।
আরেকটা কথা হচ্ছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এই ব্যাপারটা আমি দু লাইন ইংরেজিতে বলছি এই কারণে যেহেতু রেজলিউশনটা যাবে। Government of India can take up the matter to the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh. এটা আমার সাবমিশন থাকলো, আমার রিকোয়েস্ট থাকলো।
Mamata Bandyopadhyay বিধানসভায় সোমবার দিন বলেছেন যে বাংলাদেশে শান্তি সেনা পাঠানো হোক, বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেখানে শান্তি সেনা পাঠানো হোক। দেখুন, শান্তি সেনা পাঠাতে গেলে ভারত এবং বাংলাদেশ দুজনকেই আর কি একসাথে এই সিদ্ধান্ত নিতে হবে, তাহলেই ইউএন শান্তি সেনা পাঠায়। এর আগে আমরা দেখেছিলাম শান্তি সেনা যখন রাজীব গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন সেই সময় শান্তি সেনা পাঠানো হয়েছিল কিন্তু শ্রীলঙ্কায়, এবং শ্রীলঙ্কার একটি নির্দিষ্ট এলাকায়, জাফনা ওই এলাকায়।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এবার উনি যে কথাটা বললেন সেটা অনেকটাই উনি বলতে বাধ্য হলেন বলা যেতে পারে অনবরত চাপের মুখে। কারণ এই বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন নিয়ে এখানে কিন্তু প্রতিবাদ করতে নেমে পড়েছে বিজেপি। বিজেপির যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি সরাসরি পৌঁছে গেছেন বর্ডারে। সেখানে বর্ডারে গিয়ে তিনি হুমকি দিয়ে এসেছেন, যদি সনাতনীদের ওপর আক্রমণ বন্ধ না হয় তাহলে তিনি বাংলাদেশের সাথে এই বর্ডার দিয়ে কোনো ব্যবসা করতে দেবেন না। অন্য বিজেপি নেতারাও পিছিয়ে নেই, তারাও কিন্তু লাগাতার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে চাপ সৃষ্টি করতে চাইছেন। তৃণমূল কংগ্রেসকে বলছেন রাস্তায় নামার কথা। সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের আক্রমণটা অনেকটা নিয়েছিল কেন্দ্রের ঘাড়ে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে কেন শান্তি সেনা পাঠানো হবে না। এই কথা বলার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই রাজ্যে কোর Vote bank, সেই ভোট ব্যাংকের উপরেই কি আর কি নড়ে যাবে? আমি কেন বলছি এটা? আমার অন্যতম বলার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার আগের অবস্থান থেকে অনেক সরে যাওয়া। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে কোনো ইস্যুতে উনি রাস্তায় নেমে প্রতিবাদ করতে ভালোবাসেন। উনি যে কোনো ইস্যুতে আপনারা দেখবেন গড়িয়াহাট থেকে লম্বা লম্বা মিছিল করছেন, গড়িয়াহাট থেকে ধর্মতলা, শ্যামবাজার থেকে দমদম বা নানা আরও বেশি দক্ষিণেশ্বর, নানা লম্বা লম্বা মিছিল উনি করেছেন। করতে ওনার আন্দোলনের এটা অন্যতম আর কি বলা যেতে পারে ট্রেডমার্ক যে মিছিল। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু পথে নামেনি হিন্দুদের ওপর নির্যাতন নিয়ে। এটা প্রথমে বলা হয়েছিল যে ভারত দেখবে, বিদেশ মন্ত্রক দেখবে, ভারত কেন পাচ্ছে না, ভারত কেন আরো করা হচ্ছে না। এর বাইরে গিয়ে এবার উনি যেটা বললেন সেটা বললেন শান্তি সেনা কেন পাঠানো হচ্ছে না, যেটা এখনো পর্যন্ত ভারত সরকারের তরফে কিন্তু ওই বিবৃতির ওপরেই এখনো পর্যন্ত সীমাবদ্ধ আছে, চাপ আছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু নরেন্দ্র মোদী বা এই গভর্নমেন্টের কেউ বলেননি যে আরো কোনো কঠোর পদক্ষেপ তারা নেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন সেটা কিন্তু আমি দেখলাম বিস্মিত বাংলাদেশ। বাংলাদেশের পররাষ্ট্র যে উপদেষ্টা তৌহিদ হোসেন, যিনি দীর্ঘকাল ধরে কলকাতায় ছিলেন বাংলাদেশের দূতাবাসের উপকমিশনার হিসেবে, তিনি পর্যন্ত এখন উপদেষ্টা হয়েছেন, তিনি পর্যন্ত বিস্মিত। এবং তিনি যে প্রশ্নটা তুলে দিয়ে গেলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বললেন রাজনীতিগতভাবে তার কতটা মেলে, আপনারা শুনুন তৌহিদ যে কথাটা বললেন।
Mamata Banerjee র বক্তব্যকে আমরা Mamata Banerjee ধরনের বক্তব্য হিসেবে দেখতে চাই, কারণ উনি এই বক্তব্য কেন দিলেন এটা আমি ঠিক বুঝতে পারছি না। এটা তার যে ইলেকটোরেট সেটা আমি জানি। আমি কলকাতায় দীর্ঘদিন ছিলাম, আমি তার সাথে ব্যক্তিগতভাবে পরিচিত, তার বাসায়ও আমার যাতায়াত ছিল। কাজে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা তার জন্য খুব সঠিক পদক্ষেপ না রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে। রাজনীতিবিদরা তো সবসময় রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেই বক্তব্য দিয়ে থাকেন। আমি মনে করি যে এটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে তার অবস্থানের জন্য এটা হয়তো সহায়ক হবে না।
হ্যাঁ, সেই প্রশ্নটাই কিন্তু এখন বড় করে দেখা দিচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি চাপের মুখে এই কথাটা বলতে গেলেন বা বলতে বাধ্য হলেন? কারণ ওই যে বললাম, ধরি মাছ নাছুই পানি করে তিনি এগোচ্ছিলেন। তিনি কোনো সময় হিন্দুদের ওপর নির্যাতন হয়েছে এই কথাটা কিন্তু উনি বলেননি, সেটা সোমবারও বলেননি। উনি বলেছেন বাংলাদেশের বন্ধুরা যদি এ দেশে আসে তাদের রুটির কোনো অভাব হবে না, আমরা একটা রুটি খেলে তাদেরও হাফ করে দেব। সেখানে মুসলিম মৌলবাদ কতটা ভয়ঙ্কর সে কথাটা একবারও উচ্চারণ করেননি। ওই যে বললাম, ভোট ব্যাংকের স্বার্থে তিনি সেখানে হিন্দুদের ওপর যে নির্যাতন হচ্ছে হিন্দু কথাটাও উল্লেখ করেননি একবারও। ওনার সকালবেলায় যে বক্তব্য উনি দিয়েছিলেন ওখানে বিধানসভায়, কোনো কথাটাই উনি বলেননি। তো সে জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আরো এক কদম এগিয়ে তিনি এবার কিন্তু সরাসরি শান্তি সেনা পাঠানোর কথা বলেছিলেন। শান্তি সেনা যদি যায় সে তো পরের প্রশ্ন, কারণ মোহাম্মদ ইউনূস তো কোনো সময় মানবেন না যে শান্তি সেনা আমার দেশে আসুক, কারণ উনি তো সরাসরি বলছেন সংখ্যালঘুদের ওপর কোনো নির্যাতন হয়নি। তো মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে বলছেন যে ভারত আর ওখানে সংখ্যালঘুদের ওপর আমি নির্যাতন মানব না, হিন্দুর নাম মুখে নিচ্ছেন না, কিন্তু আবার একই সঙ্গে তিনি শান্তি সেনা পাঠানোর কথা বলছেন। তাহলে এটাই কি মনে হচ্ছে না যে শান্তি সেনা কখন পাঠানো হতে পারে? যে পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, যখন বাংলাদেশ সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না, তখনই তো কোনো সেনা পাঠানোর দরকার হয়। তাহলে উনি কি ঘুরিয়ে মেনে নিলেন যে হিন্দুদের ওপর যে নির্যাতন চলছে, যে সংহার চলছে, যে মহিলাদের ওপর যে অত্যাচার চলছে, সেটা ইউনূস সরকার মানতে পারছে না? মমতা বন্দ্যোপাধ্যায়ের আগের যে অবস্থান ছিল যে ভারত এবং বাংলাদেশে সংখ্যালঘুদের নির্যাতন হলে নিন্দার, তার থেকে উনি অনেকটা সরে গেলেন। কিন্তু ভারতে তো কোনোদিন আর কি শান্তি সেনা এসে করবে না। এই যে ওনার অবস্থান সরে যাওয়া চাপের মুখে, সেটা কি ওনার ভোট ব্যাংকে স্থায়ী প্রভাব ফেলবে? ওনার যে কোর Vote bank, এটা আর কি আমাদের ওয়েট অ্যান্ড ওয়াচ করতে হবে। এটা একদিনে বলার মতো জায়গা আসেনি, কিন্তু এটা কিন্তু একটা প্রশ্ন তুলে দিয়ে গেল। এবং এটা প্রশ্নটা এই প্রান্ত থেকে না, প্রশ্নটা কিন্তু তুলে দিয়ে গেল হচ্ছে বাংলাদেশের যিনি উপদেষ্টা আছেন, তিনি কিন্তু এই প্রশ্নটাই তুলে দিয়ে গেলেন। আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় কোন পথ নেয় বা তৃণমূল কংগ্রেস এই ইস্যুতে কোন পথ নেয়, সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। কারণ অলরেডি বিজেপি কিন্তু এখানে অল আউট নেমে গেছে। যে বিজেপি আমরা দেখেছিলাম যখন আরজিকরের মুভমেন্ট হচ্ছিল, বিজেপি একেবারে কোণঠাসা ছিল। বিজেপির তার সঙ্গে ঠিক আঁচ করতে পারে আর কি, মেলাতে পারেনি, সম্পৃক্ত করতে পারেনি। সেখানে অল আউট বামপন্থীরা খেলেছিল, সিপিএম, নকশাল বা এসইউসি এরা। ঠিক কয়েক আরজিকরেরও হয়েছে হচ্ছে আগস্ট, তারপর থেকে আন্দোলন হলো প্রায় 70 দিনের ওপর। এই যে ইস্যু, এটা কিন্তু বিজেপির কোর ইস্যু এবং আর কি বিজেপি ভোট মেরুকরণের অন্যতম প্রধান অস্ত্র। এতদিন পর্যন্ত যে ভোট মেরুকরণ হয়েছে পশ্চিমবঙ্গে, তার ফল বা সুবিধা কিন্তু তৃণমূল কংগ্রেসই নিয়ে গেছে, কারণ সংখ্যালঘু ভোটের 90% তারা পেয়েছে। হিন্দু ভোটের কনসলিডেশন কিন্তু পুরোপুরি বিজেপির দিকে যায়নি। তাই জন্য শুভেন্দু অধিকারী এবার বলতে শুরু করেছেন, অগ্নিমিত্রা পাল এবার বলতে শুরু করেছেন যে দেখলাম যে সিপিএম এর যারা হিন্দু আছেন, তৃণমূলের যারা হিন্দু আছেন, তারাও এখন মুখ খুলুন, তারাও এগিয়ে আসুন। এই একটা জায়গায় কি তৃণমূলকে নাড়িয়ে দিচ্ছে? দেখি আগামী দিন তৃণমূল কংগ্রেস, বিজেপি যেভাবে অ্যাগ্রেসিভলি এগিয়ে যাচ্ছে এখানে, আর আগামী দিন আর কি করে। একটা যে বান তারা ছুড়ে দিয়েছে, যে বলি না রাজনীতিতে শব্দই ব্রহ্ম, সেখান থেকে ফিরে আসার জায়গা নেই। আগামী দিন কিভাবে এই চাপ তৃণমূল কংগ্রেস সামলায়, চলুন আমরা লক্ষ্য রাখি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।